এরা কিন্তু খুবই হিংস্র হয়, আমার কিন্তু খুবই ভয় লাগছে। ওরে বাবা, এদিকে ওদিকে ওই যে ওরা চলে যাচ্ছে। আমি ওই চিপসের প্যাকেটটা আবার নিয়ে আসবো, ওদেরকে আবার নামানোর চেষ্টা করব। আমরা আসসালামু আলাইকুম। এখন আমরা আছি হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুরের বনখড়িয়া এলাকায়। এই এলাকাটা কিন্তু দেখেন চারিদিকে একদম চুপচাপ একটা এলাকা। আমরা এখানে এই সাইকেল চালিয়ে এখানে এসেছি। আমাদের বাসা থেকে এটা হচ্ছে 25 কিলোমিটার দূরে। সাইকেল চালিয়ে আমরা এখানে এসেছি। তো আমাদের তেমন একটা কষ্ট হয়নি। আমরা প্রায় কয় ঘন্টা ভাই, 1 ঘন্টার মতন সাইকেল চালিয়ে এখানে চলে এসেছি। আর এখনো আমরা আমাদের সামনে যাওয়া বাকি। আমরা এখনো সামনে যেয়ে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আশেপাশে জায়গাটা খুবই সুন্দর, আর চারিপাশে এটা একটা জঙ্গল এলাকা। আর এই হচ্ছে আমাদের সাইকেলগুলো, একটা হচ্ছে ভ্যালোসের স্লেয়ার, আর এখানে যে আরো 3টা সাইকেল আছে। আর আমার সাইকেলটা আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে ভ্যালোস 601, কাস্টমাইজ একটা সাইকেল, কাস্টমাইজ মডেল, মানে কাস্টমাইজ ভাবে তৈরি করেছি আমি। আর আমি শুনেছি যেখানে নাকি অনেক বানর আছে, তাই এই ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি চিপস। এই চিপসের আওয়াজটা দেখেন, এখানের মধ্যে চিপস নিয়ে এসেছি। আমরা এখন সাইকেল চালিয়ে একটু সামনের দিকে যাই, ওরা এই যে ছবি টবি তুলতেছে, তুলুক। চলো ভাই, তোমরা আয়ো, আমরা যাই, সামনেই আছি, বেশি দূরে না। তো এই যে সাইকেল আমরা উঠে পড়েছি। আর সাইকেল চালিয়ে যে কোনো জায়গায় যাইতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও চেষ্টা করে দেখতে পারবেন। আর আরেকটি কথা সতর্কমূলক, এটা হচ্ছে আপনারা কখনো এখানে একা আসবেন না। আপনারা মানে দল বেঁধে এখানে আসবেন, 4জন 5জন, 2জন 3জন আসারও আমি এখানে সাজেস্ট করবো না। 4-5 জন মিলে এখানে আসবেন, কারণ জায়গাটা অনেক চুপচাপ আর বিপজ্জনক এলাকা। সো আপনারা একটু সাবধানে আসবেন। আর যেটা আমি শুনেছি এখানে নাকি আগে হাতি ছিল, বাঘও ছিল, মানে এটা তো একটা কি বলে, এটা একটা রাজার দখলে ছিল সেই সময়কার। তখনকার এখানে নাকি বাঘও ছিল, হাতি ছিল। তো এখন আর এগুলো নাই। তবে মাঝে মাঝে এই বানর দেখা যায়, আশেপাশে দেখা যায়। আমাদের ভাগ্যে মিললে আমরা দেখতে পারবো, না মিললে তো আর কিছু করার নেই। তো ওই যে বানরের গ্যাং ট্যাং পেয়ে গিয়েছি আমরা। ওই দিয়ে নেই একটা, ওই যে দেখাও। তো আমরা এখন এই যে বান্দরগুলো নামিয়েছি, চিপস একটা এনেছি, বেশি আনতে পারিনি। তো দেখি একটা দিয়া কি অবস্থা হয়। এরা কিন্তু খুবই হিংস্র হয়, আমার কিন্তু খুবই ভয় লাগছে। ওরে বাবা, এদিকে ওদিকে রায়হান, এদিকে ওদিকে এদিকে।
তো দেখেন আমার কিন্তু এখন খুব ভয় লাগছে, এতগুলো বান্দর এখানে চলে এসেছে। আর আমাদের চিপসের সংখ্যা মাত্র একটা ছিল, আর ওরা একটা নিয়ে যে ভাগাভাগি করে খেতে চাচ্ছে না। অনেকগুলা বান্দর, ওই যে ওইদিকে দেখাও, দাঁড়াও এটাই কেটে দেবো। হ্যাঁ, দেখেন কতগুলা বান্দর। তো দেখেন এখানে এই যে কতগুলা বান্দর। এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে গাজীপুরে, আর গাজীপুরে আসলে আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আমাদের কাছে এখন যদি আর চিপস থাকতো আমরা আরো অনেকগুলা বানর নিয়ে আসতে পারতাম। ও একলাই সব খাইছে, ও একটা মানে কি বলবো নিষ্ঠুর পোলাপাইন, ও একলাই সব খেয়ে ফেলছে। আমি ভয়েতে সব দিয়ে ফেলেছি, আমি যদি হাতে রাখতাম হয়তো আমার হাত থেকে ওরা কেড়ে নিয়ে যেত। আমাদের কাছে আর চিপস নাই।
মামু হন হন হন।
ওহ, ওরা তো আর আইবো না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।